নমস্কার, MU কিচেনে সবাইকে স্বাগতম। আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আজ আপনাদের আমি বানিয়ে দেখাবো বাঁধাকপি দিয়ে দোভাজি অথবা পকোড়া। দেখুন, প্রথমে আপনাদের একটু দেখিয়ে নিলাম, এরপর চলুন ভিডিওটা শুরু করি। দেখুন আমি কী কী নিয়ে নিয়েছি। বাঁধাকপি কুচি করে কেটে নিয়েছি, বেসন নিয়ে নিয়েছি পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো, খাবার সোডা, কালো জিরে, কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, আর পাশে একটা মুড়ি নিয়ে নিয়েছি। শেষে আপনাদের সাথে এই মুড়িটা দোভাজির সাথে শেয়ার করব। দেখুন আমি প্রথমে একটা গামলা নিয়ে নিয়েছি, তার মধ্যে কুচি করে নেওয়া বাঁধাকপিটা দিয়ে দেবো প্রথমে। তারপর বেসনটা রেখেছিলাম যে বেসনটাও এবার বাঁধাকপিটার মধ্যে ঢেলে দেবো। দেখুন তারপর একে একে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, খাবার সোডা আর কালো জিরে। তারপর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে যাবেন না, তবেই বুঝবেন এটার প্রসেসটা একটু অন্যরকম পকোড়া অথবা দোভাজিটা বানানোর জন্য। দেখুন পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সাদা তেলও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন সব কিছু দিয়ে আমি ভালো মতো সব কিছু মিশিয়ে নেব, একটু ভালো মতো মেখে নেব। কারণ দেখুন বাঁধাকপির সময় তো ঠিক চলে যাচ্ছে, মানে এই সিজনে তো আর পাবেন না। আর দেখবেন শেষের বাঁধাকপিগুলো খুব একটু শক্ত হয়, তার জন্য আমরা ভালো মতো একটু মেখে নেব আর একটু সব কিছুর সাথে মিশিয়ে নেব, যাতে পকোড়াটা ভালো হয় আর ভেতর দিকটা কাঁচা না থাকে, তার জন্য। দেখুন সব কিছু মিশিয়ে ভালো মতো আমি একসাথে করে নিচ্ছি। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে যাবেন। দেখুন এরপর পরিমাণ মতো অল্প অল্প জল দিয়ে আমি ভালো মতো মেখে নিচ্ছি। বাঁধাকপিটা কতটা মজে গেছে দেখুন, আমি যতক্ষণ ধরে সব কিছুর সাথে মেশালাম। অবশ্য বাঁধাকপিটা ভালো ছিল। দেখুন আমি সব কিছু দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। দেখুন আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে সব কিছুর সাথে বাঁধাকপি দিয়ে। এরপর একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর একে একে দোভাজির জন্য পকোড়াগুলো ছেড়ে দেবো কড়াইতে। দেখুন আমি দিয়ে দিচ্ছি ভালো মতো, আপনারা দেখবেন ভালো মতো, নাহলে বুঝতে পারবেন না। দেখুন আমি দিয়ে দিলাম, একটা দিয়ে দিলাম। এরপর এক এক করে সবগুলোই আমি এইভাবে দিয়ে দেব। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনাদের বাড়িতে কে কে এরকম পকোড়া অথবা দোভাজি খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আমি সবগুলো দিয়ে দিচ্ছি একে একে ভালো করে। দেখবেন আমি দিয়ে দিলাম ভালো মতো। আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। যেহেতু আমার কাছে সাদা তেলটা ছিল না তাই আমি দিইনি। আপনারা দেখবেন আমি বেশিরভাগ ভিডিওতে সাদা তেলই ইউজ করি। দেখুন কত সুন্দর করে আমি উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন এক এক করে ভালো মতো উল্টে নিচ্ছি।
দেখুন কত সুন্দর আমি উল্টে নিচ্ছি ভালো করে সবগুলো। দেখুন আবার এ পিঠটা এবার ভেজে নেব ভালো মতো। এই পিঠটা ভাজা হয়ে গেলে একদম ভালো মতো ওলট পালট করে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, আপনাদের দেখাচ্ছি ভালো মতো। আমি চেষ্টা করি আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করার। দেখুন ভাজাটা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। ভাজা মানে কি 80% আপনারা ভাজা করে নেবেন, তারপরে এটার পরে আরেকটা প্রসেস আছে। দেখুন আমি সবগুলো নামিয়ে নিয়েছি একটা থালাতে। এরপর আবার একটা কড়াইতে সর্ষের তেল পরিমাণ মতো গরম করে নেব। তারপর দেখুন আমি যে ভেজে রেখেছিলাম পকোড়াগুলো, সেই পকোড়াগুলো আমি একটা প্লাস্টিকের কাগজ নিয়ে নিয়েছি, তার মধ্যে পকোড়াটা রেখে একটা গ্লাসের সাহায্যে একটু তেপকে নেব, ঠিক আছে। দেখুন যেহেতু দোভাজি তাহলে তো এইভাবে তেপকাতেই হবে একটু না। দেখুন আমি একটু তেপকে নিলাম ভালো মতো। দেখুন বেশি চাপ দিয়ে তেপকাবেন না, না হলে ভেঙে যাবে আর ভালো হবে না। দেখুন আমি এবার কড়াইতে দিয়ে দিলাম তেপকে রাখা পকোড়াটা। এবার ভালো মতো ভেজে উঠিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে। ভালো মতো ওলট পালট করে ভাজবেন যাতে ভেতর দিকটা কাঁচা না থাকে। এরপর আমি একে একে সবগুলো ভেজে নেব। দেখুন আপনাদের দেখাচ্ছি, সবগুলো ভেজে তারপর আপনাদের সাথে আমি শেয়ার করব। এটা একটু বেশি চাপ দিয়ে ফেলেছিলাম, তার জন্য একটু ভেঙে গেছে। আপনারা খেয়াল রাখবেন যাতে ভেঙে না যায় আর চারিদিকটা যাতে একটু সমান হয়। যদিও দোভাজির চারিদিকটা এরকম মানে একটু ভাঙা ভাঙা হয়, ঠিক আছে, কোনো ব্যাপার না, আপনারা চাইলে একটু ভালো মতোও করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন আমি ভেজে নামিয়ে নিচ্ছি। এরপর একে একে আরও কয়েকটা দিয়ে দেব, তারপর সবগুলো ভাজা হলে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কত সুন্দর লাগছে দোভাজিগুলো, কত লোভনীয় লাগছে। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি আপনাদের সাথে ভিডিওটা আপলোড করার আগে। এত সুন্দর লাগছে না কি বলবো, মনে হচ্ছে আমি আরও একবার খাই। দেখুন আমি আপনাদের সাথে মুড়ি দিয়ে দোভাজি দিয়ে শেয়ার করব। প্রথমেই মুড়ি দিয়ে দিলাম, তারপর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর দেখুন দোভাজিগুলো দিয়ে দিচ্ছি। এরপর একটা পেঁয়াজ দেবো। আপনারা যদি চান কাঁচা লঙ্কা স্কিপ করতে পারেন, নাও নিতে পারেন। আমি খাই তাই নেই, আমার কাঁচা লঙ্কা খেতে খুব ভালো লাগে। দেখুন কত সুন্দর লাগছে। শেষে আরেকবার আপনাদের দোভাজির প্লেটটা দেখিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আজ আসছি, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।